আসসালামু আলাইকুম, welcome to the channel. আশা করছি সবাই ভালো আছেন, সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ Pakistan বনাম নিউজিল্যান্ডের ম্যাচটা শেষ হলো। নিউজিল্যান্ড ম্যাচটা জিতে নিয়েছে ষাট রানে, বলা যায় খুব ইজি একটা উইন ছিল। ম্যাচের শুরুর হাফ অ্যান আওয়ার হয়তোবা বা তারও কিছুটা কম সময় হবে, মনে হয়েছিল ম্যাচটা বোধ হয় Pakistan এর পক্ষে। বাট রিসেন্ট Pakistan এর যে পারফরমেন্স, ম্যাচের শুরুতে আমার কখনোই মনে হয়নি এই ম্যাচটা Pakistan জিততে পারে। আর ওই যে বললাম ম্যাচ শুরুর হাফ অ্যান আওয়ার, ওই হাফ অ্যান আওয়ারের পর কখনো মনে হয়নি Pakistan এই ম্যাচে আছে। বরঞ্চ এটা মনে হচ্ছিল এই ম্যাচটা যদি নিউজিল্যান্ড আড়াইশো করে ফেলে, that's it, তাদের জন্য উইনিং স্কোর হয়ে যাবে। যদিও আপনারা বলতে পারেন Pakistan তো টু সিক্সটি প্লাস করেছে, হ্যাঁ টু সিক্সটি প্লাস করেছে কজ নিউজিল্যান্ড যখন ওদের জয়টা সুনিশ্চিত হয়ে গেছে, I mean যখন খুশদিল আউট হয়ে গেছে, তখন মোটামুটি ওরা বেশ ক্যাজুয়াল বল করেছে, ক্যাজুয়াল ফিল্ডিং করেছে, that's why তার সুবিধা স্বরূপ Pakistan আড়াইশো প্লাস করেছে। এই ম্যাচ হারার পেছনে Pakistan এর অনেক অনেক কন্ট্রিবিউশন রয়েছে, যেমন কন্ট্রিবিউশন রয়েছে ক্যাপ্টেনের, যেমন কন্ট্রিবিউশন রয়েছে ক্যাপ্টেনের ইনস্ট্রাকশন। আমার মনে হয়েছে বোলাররা ফলো করছে না, ফিল্ডাররা ফলো করছে না, কখনো কখনো বাউন্ডারি লাইনে তারা বাউন্ডারি লাইন ধরে দাঁড়াচ্ছে না, তারা দাঁড়াচ্ছে বাউন্ডারি রোপ থেকে বেশ খানিকটা সামনে, যেটা বাউন্ডারি রোপে দাঁড়ালে এই পর্যায়ের ক্যাচ তারা ধরতে পারতো, তারা ওই বলগুলোকে ছয় বানিয়ে দিয়েছে। সো এরকম অনেক ল্যাক্স আমার এই ম্যাচ জুড়ে মনে হয়েছে। তাদের ফিল্ডিংয়ে অনেক ক্যাজুয়াল ভাব ছিল, অযথাই মনে হচ্ছে সিরিয়াস, বাট তাদের বলের মধ্যে সিরিয়াসনেস নাই। শুরুর দিকে নাসিম শাহ চারটা ডেলিভারি ভালো দিচ্ছে, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার ডেলিভারি লেগ স্ট্যাম্প বরাবর দিচ্ছে, তাও হাফ ভলি, যেটা ব্যাটার অটোমেটিক জাস্ট পায়ে পাঞ্চ করলে বা পুশ করলে বাউন্ডারি হয়ে যাবে। একে তো Pakistan এর এই মাঠটা আউটফিল্ড বেশ ছোলা ছোলা আউটফিল্ড, I mean প্রচুর ফাস্ট হয়, যখন আউটফিল্ডে ঘাস কম থাকে, আউটফিল্ডের সয়েল মাটি দেখা যায়, তখন কিন্তু বল খুব ফাস্ট মুভ করে, ফাস্ট দৌড়ায়। আর আপনারা যারা স্টেডিয়ামে খেলা দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, পিচটা কিছুটা মধ্যে উঁচুতে থাকে, মানে বলটা যখন একটা ব্যাটার ড্রাইভ করে খুব ফাস্টার যায়। সো এরকম যখন অবস্থা হয়, ফিল্ডিং সেট আপ, বাউন্ডারি লাইনে দাঁড়ানো, এই জিনিসগুলো তো বেশ ফোকাস করতে হয়। তো Pakistan তাদের নিজেদের ঘরের মাঠে খেলা, তারা আউটফিল্ড এত ফাস্ট রেখেছে, তাদের ফিল্ডিং সেট আপে কখনোই মনে হয়নি যে Pakistan এই স্টেডিয়ামে আগে খেলেছে, এই মাঠে কখনো খেলেছে। বাট রিসেন্টলি তারা যে ট্রাই নেশন সিরিজটা খেলেছে, সেখানে কিন্তু এই সেম কন্ডিশন, সেম মাঠ, সেম পিচে খেলেছে। মনে হচ্ছে ওই ট্রাই নেশন সিরিজটা খেলে উল্টা অ্যাডভান্টেজটা নিচ্ছে নিউজিল্যান্ড, Pakistan তার বিন্দুমাত্র ছিটে ফোটা কোনো অ্যাডভান্টেজ নিতে পারেনি। আরো বরঞ্চ যে টাইপের ব্যাটিং করেছে, জাস্ট ডিসগাস্টিং। মানে আপনি যখন Pakistan দেখবেন যে থ্রি টোয়েন্টি ওয়ান তারা চেস করছে, দিব্যি বাবর আজম মেডেন দিয়ে দিচ্ছে, রেজওয়ান মেডেন দিয়ে দিচ্ছে, কেন তারা নন স্টপ মানে এত জার্ক ব্যাটিং করছে, এত ডিফেন্সিভ ব্যাটিং করছে, তার অ্যাকচুয়ালি কোনো উত্তর নাই। ইভেন একবার কমেন্ট্রি বক্সে তো খেলা যখন চল্লিশ ওভারের পরে ইয়ান স্মিথ বলেই বসলেন যে টু বিগ ব্যাটার, তাদের ব্যাটিংটা দেখে তাদের অনেক, তারা কনফিউজড হয়ে গেছে, তারা সারপ্রাইজ হয়ে গেছে যে অ্যাকচুয়ালি তারা করতে চাচ্ছে কি। মানে ওই যে একটা ট্রল কথা আছে না, কেনা ক্যা চাতে হো, অ্যাজ লাইক that, যে তারা কি খেলতে চাচ্ছে এটা অ্যাকচুয়ালি তারা নিজেরাও জানতো কিনা আমার প্রশ্ন। বাবর আজম নব্বই বলে চৌষট্টি করেছে, মানে একাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আচ্ছা, শুরুতে আপনি যদি ডিফেন্সিভ মোডে খেলেন, আপনি যদি নব্বইটা বল খেলে ফেলেন, তখন কিন্তু আপনার স্কোরটা যখন তিনশো বিশ চেস করবেন, আপনার স্কোর হওয়া উচিত নব্বই বলে পঁচানব্বই অ্যাটলিস্ট, না হলে নব্বই বলে আটাশি, এমন একটা স্কোর তার হওয়ার কথা অ্যাটলিস্ট ওই মোমেন্টে। বাট বাবর আজমের স্কোরটা দেখেন নব্বই বলে চৌষট্টি, টু ডিসগাস্টিং ব্যাটিং। মোহাম্মদ রিজওয়ান চোদ্দ বলে তিন। আমি জানি না যে পাওয়ার প্লেতে, মানে শুরুতে গেলে যে পাওয়ার প্লে যে ইউজ না করার প্রবণতা, এটা রেজওয়ানের আগেও দেখেছি আমরা। দেখেন রিসেন্টলি সাউথ আফ্রিকার against Pakistan three fifty chase করেছে, থ্রি ফিফটি চেস করেছে রেজওয়ানের কল্যাণেই বা আগা সালমানের কল্যাণেই, তাদের কল্যাণেই করেছে। বাট আপনাকে এই জিনিসটা বিশ্বাস করতে হবে বা আপনাকে মানতে হবে, রেজওয়ান অতিরিক্ত স্লো ব্যাটিং করেছিল ওই ম্যাচেও। তিরিশ ওভারের পরে তারা পাওয়ার হ্যান্ডে ব্যাট করতে পেরেছে এজন্য, কারণ সাউথ আফ্রিকার ওই দলটায় তেমন কোয়ালিটি কোনো বোলার ছিল না। সাউথ আফ্রিকার মাঠে গিয়ে Pakistan রিসেন্টলি সিরিজ জিতে এসছে, বাইল্যাটারাল সিরিজ দারুণভাবে ডোমিনেট করে জিতেছে। তো ওই দলে Pakistan এ কামরান গুলাম ছিল, ইরফান খান নেওয়াজি ছিল, তাদেরকে Pakistan শাহিন দলে খেলানো হচ্ছে। ইরফান খান নেওয়াজিকে Pakistan এ দলে খেলানো হচ্ছে, Pakistan শাহিনসে খেলানো হচ্ছে, অথচ ন্যাশনাল টিমে খেলানো হচ্ছে না। অথচ ইরফান খান নেওয়াজির মতো একটা পাওয়ার হিটার, এত ডিভেস্টেটিং হিটারকে এই দলে মাস্ট দরকার ছিল। কামরান গুলাম যে দারুণ ফর্মে ছিল, তাকেও যথারীতি ড্রপ করা হলো। তৈয়ব তাহির রিসেন্টলি Pakistan ন্যাশনাল টিমে তার কোনো পারফরমেন্সই নাই, বাট তাকে ক্যারি করা হচ্ছে কেন? নো ওয়ান নোজ, তার কেউই জানে না কেন তাকে ক্যারি করা হচ্ছে। তার অমন কোনো আহামরি পারফরমেন্স নেই যেটা ছিল কামরান গুলামের। তারা কামরান গুলামকে ড্রপ করেছে। আমি তো মনে করি যে কামরান গুলামের বাবর আজমের জায়গায় খেলানো উচিত। দেন সৈয়দ শাকিল খেলেছেন, কেন ফখর জামান চার নম্বরে রিপ্লেস করা হয়েছে সেটা আসলে আমরা কেউই জানি না যে তাকে কেন চার নম্বরে পাঠানো হয়েছে। একবার কমেন্ট্রি বক্সে শুনেছিলাম পঁচিশ ওভারের পরে নামতে পারেন, আইসিসি কোনো নতুন নিয়ম হয়েছে কিনা সেটাও আমরা জানি না। সৌদ শাকিল কেন এই রিসেন্টলি ফখর জামান দারুণ ওপেনিং এ দারুণ পারফর্ম করছিলেন, কেন তাকে চার নম্বরে পাঠানো হলো এটা আসলে বুঝতে পারলাম না। সো ওভারঅল Pakistan তো বাজে খেলেছেই, এবং Pakistan এর খেলা দেখে কখনোই মনে হয়নি এই Pakistan টা জিত, এই ম্যাচটা Pakistan জিততে যাচ্ছে। তারা করাচির এই মাঠে তাদের নিজেদের দেশে খেলা হচ্ছে, তাদের মানে বডি ল্যাঙ্গুয়েজ কখনো বলেনি তারা এই ম্যাচ বিন্দুমাত্র তাদের জেতার কোনো ইচ্ছা আছে। শাহিন আফ্রিদিকে একবার দেখলাম রেজওয়ানের সাথে মাঠের মধ্যে ঝগড়া শুরু করে দিয়েছে। সো এগুলো কিন্তু Pakistan এর পুরনো অভ্যাস, ওই জিনিসগুলো মনে হচ্ছে আবার তাদের ব্যাক করছে। ইভেন দেখেন যখন ইরফান ইমরান খান তাদের যখন অ্যাকচুয়ালি সরকার ছিলেন, সরকার প্রধান ছিলেন, তখন কিন্তু দলের দায়িত্বে ছিলেন কিন্তু মিসবাহ, ইউনিস খান এনারা ছিলেন। ওনাদের সময় কিন্তু Pakistan দল দারুণ পাওয়ার প্যাক একটা দল ছিল। বাট রাইট now এই দলের হেড কোচ হচ্ছেন আকিফ জাভেদ। উনি কিন্তু বেসিক্যালি যদি বোলিং কোচ হতেন ভালো লাগতো দেখে, বাট হেড কোচ হিসেবে তাকে আসলে আমি মানতে পারছি না। ইভেন অ্যাসিস্ট্যান্ট কোচ হচ্ছেন আজহার মাহমুদ, বরং যদি আজহার মাহমুদ যদি হেড কোচ হতেন তাও মানতে পারতাম। তো যাই হোক, এটা Pakistan ইন্টারনাল ব্যাপার, এটা আসলে আমার মানে ভাবনা চিন্তার বিষয় না। আমার চিন্তা আমার দেশ নিয়ে, সে আমার দেশের কালকে খেলা আছে সেটা নিয়েও ভিডিও আসবে। তো যাই হোক, এই ছিল Pakistan এর অবস্থা। Bangladesh এর সামনে Pakistan কতটুকু ভালো করতে পারে সেটাও দেখার বিষয়, হয়তো করেই ফেলবে।
রাওয়ালপিন্ডিতে হয়তো বা খেলা হবে প্রবাবলি, বা রাওয়ালপিন্ডিতেই খেলা। রাওয়ালপিন্ডিতে কিন্তু Bangladesh এর বেশ সুখস্মৃতি রয়েছে, রিসেন্টলি Bangladesh Pakistan কে টেস্ট সিরিজ হারিয়েছে, এই ব্যাপারে কথা বলবো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে পারেন। আহ এই ম্যাচ সম্পর্কে আপনার কি মতামত বা Pakistan সম্পর্কে কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।